সুবান শব্দের অর্থ হলো সাঁতার কাটা, এটা ক্রিয়াপদ। সাব্বে, সাব্বে মানে সাঁতার কাটা, এটা আগে জানি নাই। সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ সুবান আল্লাহ মেলা কইছি, তসবি দিচ্ছি, আল্লাহ সাঁতারু আল্লাহ সাঁতারু আল্লাহ সাঁতারু, লাভ হবো? সুবহান শব্দের অর্থ হলো সাঁতারু, সুইমার, পবিত্র। কিরকম? যে ব্যক্তি মানুষটা মাথার মধ্যে বোঝা নিছে, পিঠির মধ্যে বোঝা আছে, ও কি পানির মধ্যে সাঁতার কাটতে পাবো না? যেহেতু সাঁতার কাটতে পারবে না, সে ডুবি মরবো। তাহলে সাঁতার কাটার পূর্ব শর্ত কি? তাকে খালি হতে হবে, বোঝা ফেলায় দেওয়ার লাগবো। বোঝা নিয়ে যখন আমি পাবো না সাঁতার কাটতে, বোঝা না সরাইলে আমার সাঁতার হবে না। যখন আমি বোঝা ফেলায় দিতে পেরেছি, দুনিয়াদারির বোঝা, নানান কূটকৌশলী বোঝা, লোভ লালসা বিষয় বাসনার বোঝা আমি মাথার মধ্যে রাখি নাই, দেখে দেখে মানসিকভাবে আমি সরাই দিই, ছবি করি আমি, কোনো দোষের না, কিন্তু আমি মানসিকভাবে এদেরকে মাথায় বহন করি না, তাহলে আমি বললাম খালি। তখন ওই ব্যক্তি মানুষটা হবো সুবাহান, অর্থাৎ আল্লাহর সুবাহান গুণের অর্জন করে হয়ে গেল। আমাকে বাবা একদিন বললেন আমাদের বাসায়, বললেন কি বাবা মাস্টার সাহেব, জি বাবা, একজন মেয়ে মানুষের পেটে যখন, আমি কয়েকবার খুশি, তার কথাটা আমার খুব ভালো লেগেছিল। একজন মেয়ে মানুষের পেটে যখন বাচ্চা হয়, এটাকে হামেল বলে। তার কাছে প্রথম শব্দটা শুনছিলাম, হামেল বলে। পেটের মধ্যে বাচ্চা হলে কি বলে? বাচ্চা হয়েছে, ধীরে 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 যখন বাচ্চার বয়স বাড়তেছে, উনাকে দেখলে বোঝা যায় মেয়েটার পেটে কি আছে, বাচ্চা আছে, সন্তান আছে। তাহলে ওই মায়ে কত সাবধান, কত দুশ্চিন্তা, এই বাচ্চা প্রসবিত অবস্থার মধ্যে মারাও যেতে পারেন, হঠাৎ হুচট খেয়ে পড়ে গেলে নিজেও মারা যেতে পারেন, বাচ্চাও নষ্ট হতে পারে, কত সাবধানতা, কত উৎকণ্ঠা। উনি বললেন যতদিন যতক্ষণ ওই বাচ্চা সহি সালামতে প্রসবিত না হয়ে গেছে, ওই মায়ের শান্তি নাই, দুশ্চিন্তার শেষ নাই। ঠিক তদ্রূপ আমাদের মস্তিষ্ক হামেল হয়ে আছে দুনিয়াদারি বোঝা দিয়ে, ঠিক এই এই সেন্টেন্সটাই বললেন। আমাদের মস্তিষ্ক বোঝাই হয়ে আছে, দুনিয়াদারি বোঝা দিয়ে হামেল হয়ে আছে। মুহাম্মদ এসেছিলেন, মহাপুরুষগণ এসেছিলেন, মস্তিষ্ক থেকে দুনিয়ার হামেলত্ব প্রসব করে তাকে খালি করে দেওয়া, তাহলে তিনি সুবহান বা মুক্ত হয়ে যাবেন। দেখছেন এই যে সালাতি কায়দাটা এই জায়গায়। তাহলে ওই যে ওই উপলব্ধিপূর্বক আমি যখন একজন মা আল্লাহর কাছে, আল্লাহর গুণ সম্পন্ন ব্যক্তি সত্তার কাছে, তাকাল্লাহ কুবি আখলাকিল্লাহ, আল্লাহর স্বভাব যেমন যেমন ওই ধরনের একজন মানুষের কাছে আমি আশ্রয় নিলাম। আশ্রয় নিলে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওই বাসনার অর্থে আমি যখন এই আয়াতটা পাঠ করলাম, আমি ওই রকম হালের সাথে নিজেকে ওইরকম মানুষের কাছে সমর্পিত করলাম শয়তান থেকে রক্ষা পাওয়ার জন্য। এটা কইলে পরে আমার খালি বদি হয়ে যাবো গা না, নেকি যুগ হবো না, আমি মুক্ত হয়ে যাবো গা। আর বিসমিল্লাহির রহমান মানে পঁয়তাল্লিশ মিনিট, তার মানে শেষ পর্যন্ত নামাজ পড়তে হইলো তিরিশ মিনিট পরে, তিরিশ মিনিট পরে।
ওরে আল্লাহ।
আমি না শেষ করে না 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 তিরিশ মিনিট পরে নামাজ শেষ শুরু করলো।
আচ্ছা,
আউযুবিল্লাহ বিসমিল্লাহ কোবার যাইয়া দেখছেন করে হান আমার তো খুব খারাপ লাগে গেল গা যে লোকটা রে ইমাম সাহেব এটা এরকম করলাম, এটা কষ্ট পেল নাকি, সব গেছে আমি বসে আছি, সবাই যাইতেছে আমি বসে আছি।
কোন একদম।
উনি দোয়া টোয়া দিয়ে শেষ করে উনি আছেন, সব গেছে গা। আর আমি তাহলে বললাম শুনেন, সভাপতি আর সেক্রেটারি আছে, আমি আছি যে ইমাম সাহেব মনে কষ্ট নেন নাই তো? না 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 স্যার মনে কষ্ট নেন। আপনার বাড়ি কোন জায়গা? কই গামারিয়া, আমাদের গামারিয়া। আপনার বাবার নাম? আয়জুদ্দিন। গামের আয়জুদ্দিন। আপনার নাম? বলে ওইটা। হে বেটা, বাবা আমার ক্লাসমেট। বলে আপনি আমি চিনি আপনারে।
আচ্ছা,
তুই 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 যে আইছ আমার আল্লাহ কবি না।
ও মৌলভী সাহেব আপনার ক্লাসমেট?
না না ওর বাপ। ওরে আল্লাহ সালাম এল্লা এলে ফেলে করি বেড়াইস, এলে পড়ালেখা করিস, এলে কইস। আর একদিন ইসলামপুর দেখা, বাবাজি কি করো? তিন মাদ্রাসায় কাজ করি চাচা। তো তোর তিনটা মাদ্রাসার মধ্যে একটা সাইনবোর্ড আমি লিখে দিব, খালি লাগাই দিবি বাবা, এই মাদ্রাসা নীলা মাদ্রাসা, এই মাদ্রাসায় কোনো ঘুষের টাকা, সুদের টাকা, চুরি টাউরি বাটপাড়ির টাকা, অসৎ পথে উপার্জিত টাকা দিবেন না, দিবে দিলে দুজকের বাসিন্দা হবেন। মাদ্রাসা কর্তৃপক্ষ খালি এই কটা কাকুরার কথা বললে নিয়ে আমরা চলি।
ওই টাকা দিয়ে আমরা চলাফেরা
চিন্তা করছে আল্লাহর ঘর মানুষ। আমাকে একদিন বাবা বললেন যে মসজিদুল হারাম, মসজিদুল হারাম, মসজিদ হারাম কথা তুমি বললেন, কোন বাবা আম করে না দেড়শো বছরের মসজিদ, ঝগড়া করি মসজিদ এটা করলো, উন্তরে ঝগড়া করে আবার আর এটা হইলো, এগুলো মসজিদে জেরার, এটা সিজদে হারাম, এগুলো কি মসজিদুল হারাম? না, বললে না। যে ব্যক্তি মানুষের মন এমন ভাবে চলে দুনিয়ার বিষয় বাসনা তার কাছে হারাম অনুভূত হয়, ওইভাবে চলেন। যার কাছে দুনিয়া হারাম এত হিসাব করে তিনি চলেন, কোনো অসৌন্দর্য কোনো বিষয় যেন তার মনে মগজে স্পর্শ না করতে পারে। এই মসজিদুল হারাম ওই ব্যক্তি মানুষটা,
ব্যক্তি মানুষটাই মসজিদুল হারাম, হারাম
ওই ব্যক্তি মানুষটাই মসজিদুল হারাম।
আরাম। ওই ওইটা তো হলো প্রতীক।
আর রইল প্রতীক, তিনি সেজদা প্রাপ্তির যোগ্য, ওই মসজিদুল হারাম।
এই যে এইখানে হইলো আপনার আল্লাহ
দেখছেন? আর আমরা কই আল্লাহর ঘর মসজিদের জন্য কি করে যাও, দান করে যাও। আল্লাহ এতই ঠেহা যে দান ছাড়া চলতে পারে না, মসজিদ বানা হয় না।
চলতে পারে না।
আল্লাহর মসজিদ হবে এই জায়গায় যেখানে আর্শ তৈরি হয়। এটা হলো আর্শ, আর এটা হলো কুরসি।
হ্যাঁ, কুলবুল মুমিন আরশাল, হ্যাঁ কুলবুল মুমিনিন আরশাল্লাহ যেটা বলা হয়।
আরশ কুরসি লৌহ কলম, কয় না মানছে? কুরসি কাকে বলে? জিন এবং ইনসানের মন ছাড়া, মনোযোগ দেন, জিন এবং ইনসানের মন ছাড়া আর সকল বিষয় আল্লাহর প্রাকৃতিক নিয়মে চলিতেছে। এটার নাম হলো কুরসি। কার মন ছাড়া?
এবং
জিন এবং ইনসান বাদ দেন, এই জিন এবং ইনসানের যে মন আছে, নফস আছে, এই মন ছাড়া সবই আল্লাহর হুকুমেই চলতেছে।
মন মনটা ছাড়া, হ্যাঁ আল্লাহ নিয়ম
এটার নাম হলো কুরসি, বুঝছেন? আর জিন এবং ইনসান এদের জন্য আল্লাহর স্পেশাল হুকুম আছে, বিশেষ নিষেধ আছে, এগুলো তা নাই। যেমন একটা ছাগি গরম হয়েছে, সারা রাত ব্যা ব্যা করতেছে, পাল দেওয়ার লাগবো। সকালে উঠে নিয়ে গেলাম, শুন বাড়ি পাঠা আছে, পাল দিয়ে নিয়ে আইলাম, পাল দিয়ে দিয়ে নিয়ে আসলাম, ও ঠান্ডা।
ও ওই একবারই বাচ্চা ধারণ করার জন্য গরম হয়েছে, একবারই বাচ্চা ধারণ করার জন্য গরম হয়েছে, ও ঠান্ডা। এটা প্রকৃতির নিয়ম। এটা গরু ছাগল ঠিক তাই। মানুষ এবং জিন এবং ইনসান ছাড়া, ইনসান জিন মানে কি? দুষ্ট মনের মানুষ, crude form of human being. বাবা লিখছেন যে ব্যক্তি মানুষের মধ্যে ময়লা বেশি, দুষ্টামি বেশি, ওটা জিন, তার নাম জিন স্বভাবের।
দুষ্ট মনের মানুষ জিন স্বভাবে
এখন এদের দেখেন, এটা হলো কি নিয়ম? প্রকৃতির নিয়ম সব মানে চলতেছে, এর ব্যত্যয় ঘটে না। যে সিজনে যে ফল হয় ওই সিজনে তাই হয়, বিশেষ বিশেষ কারবার। সকল সৃজনশীলতাই জিন এবং ইনসান ছাড়া প্রকৃতির নিয়মের মাধ্যম দিয়েই হইতেছে, এর কোনো ব্যতিক্রম ঘটে না।
না,
এটাকে কি বলে? কুরসি। বুঝছেন? এই প্রাণীগুলা তসবিতে আছে। তসবি, তসবি শব্দের অর্থ হলো প্রশংসা মধ্যে থাকে, ওরা এই ধারার মধ্যে আছে, আদেশের ব্যতিক্রম করে না আল্লাহ নিয়মের।
তসবিহ জপনা করে। আচ্ছা,
মানুষ নামক প্রাণী এবং জিন মানুষই, এরাই কেবলমাত্র ওই সকল প্রাকৃতিক নিয়মের ব্যতিক্রম করে, এরা তসবি করতেও পারে না। তাহলে আশরাফুল মুখলুকাত হওয়ার সুযোগ আছে? এই যে এই এই ঘটনাগুলির মধ্য দিয়ে যখন আপনি যাবেন, এই যে তসবি হবে, একজন মানুষ মনের মধ্যে এগুলো হিসেব করে দেখে দেখে যদি তসবি করতে পারে, তার ওই তসবিটাই হয়ে যায় হামদ, প্রশংসা। দেখছেন, তসবিটার নাম কি? হামদ। ও যখন ওই তসবি হামদ হইল, ওই হামদ অর্জন করলেন কেরা? ওই সাধুটা। তখন তিনি হলেন হামদের মালিক, প্রশংসাকারী। ওই মানুষটাই হয়ে যাবে গা পরবর্তীতে মুহাম্মদ। সিস্টেম এই জায়গা। এখন দেখেন এনে অনেক পোলাপান আছে, এই যে মানুষ নামক প্রাণী ছাড়া শুধুমাত্র বাচ্চা ধারণের করণের সময় বাচ্চা নিবে, ওই সময় ছাড়া মানুষই একমাত্র প্রাণী যাদের যৌন অনুভূতির অহর্নিশি তারা এই অকামগুলো করে যাইতেছে।
সময়ক্ষণ নাই।
চিন্তা করছেন? তাহলে এর মধ্যে একটা ব্যতিক্রমী ঘটনা আছে। এদের যে সিস্টেম, এই সিস্টেমটা জানলে আপনি এর মধ্যে যাবেন না, যাবেন কিন্তু সিস্টেমে যাবেন, মোহ থাকবে না। এই হাল তৈরি না করে যাওয়া পর্যন্ত আপনি ওখানে যাবেন না। আমাকে প্রথম দিন বাবা বললেন, প্রথম দিন এক ছয় ঘন্টা, সাড়ে ছয় ঘন্টা, সাত ঘন্টার মতো বসা প্রথম দিন। এগুলো অনেক কিছু ব্যাখ্যা দেওয়ার পরে মাস্টার সাহেব নিজের রেজিস্ট্রি করা, আমরা আমরা তো বলা যায় নিজের রেজিস্ট্রি করা বিবাহিতা সামাজিক স্বীকৃত স্ত্রী যৌন মোহ বা পিপাসা চরিতার্থ করার স্বার্থে তার সঙ্গে যৌনকর্মে অংশগ্রহণ করলে সেটাও জেনা। কারণ কামি আছেন এটা বাচ্চা কাচ্চা জয়ী বললাম ভয়ের কারণ নাই, সাব্বাতি সিস্টেমে যাবেন, দেখাই দিল। এবং এই উনি যে পদ্ধতি যেভাবে তিনি বললেন, দেখাই দিলেন আমাকে, হায় সর্বনাশ। ওই সিস্টেমে আপনার এত সুন্দর অবস্থান, আপনি মোহকে কিভাবে শেষ করবেন, আপনি আপনি রব বা গুরুকে কিভাবে নিজের ভিতরে প্রতিষ্ঠিত করবেন, নামের এবং স্মরণের সংযুক্তি রক্ষা করে যেভাবে আপনি করবেন, সেখানে আপনি নাই, আপনার মোহ বলে কিছু নাই। ওই সিস্টেমে ঢোকার সাথেই দেখবেন আপনার মোহ নাই। যখনই মোহ আসে গুরুর নাম এবং চেহারার সংযুক্তি রক্ষা করে ওখান থেকে বেরিয়ে আসবেন। এই জন্য মস্তিষ্কের মধ্যে যার যৌন মোহ আছে তিনি মুমিন হতে পারবেন না। উনি সত্যি খাঁটিকারের নূর, সত্যিকারের মুমিন যার মস্তিষ্কে যৌন মোহর তিলার্ধ পরিমাণ উপস্থিতি থাকে না। চিন্তা করছেন, সিস্টেমটা এত সুন্দর যে একান্তভাবে দুই চারজন ছাড়া বলার সুযোগ হবে না এইভাবে। যেহেতু তিনি আমাকে বুঝেছেন, দারুণ ভাবে বলে দিয়েছেন। আমি জিজ্ঞেস করেছি, আর কাউকে বলেন নাই। আমি অনেকগুলো এ না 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 পরে হেলাল ভাই আমাকে ভাই আমি কি করবো, পরে আমি বললাম যে আমারও তো এইভাবে কইছিল, চেষ্টা করে দেখেন। আমি অত গুরুত্ব দিয়ে কই না। কাজেই এই মহামানব উনি যে কি করে গেছেন, এখন আমাদের বয়সের শেষ। উনি বললেন একজন অশীতিপর বৃদ্ধ, ধ্যান কি সুন্দর কথা, আশি বছরের বলে একটু তার বলে ইংরেজিতে, আরো বেশি বয়স হয়ে গেছে, লৈঙ্গিক যৌন সামর্থ্য নাই, মস্তিষ্কের মধ্যে যৌন সুরসুরি আছে এখনো, উনিও জেনাকার, জন্মচক্রে কঠিনভাবে আটকা। দেখেছেন, সবচাইতে তিনটা মোহ মানুষের বেশি বিপদে ফেলে। উনি আমাকে বললেন, আমাদের বাসাতেও বলছেন এটা কয়েকবার আমাকে নিয়ে। একটা হলো নারী মোহ, যৌন মোহ, যেটা যৌন মোহ নাম দিয়েছেন তিনি। আর একটা হলো ক্ষমতার মোহ, আর একটা হলো অর্থের মোহ। এই তিনটে মানুষকে সবচেয়ে বেশি জন্মচক্রে ঘোরায়। দেখছেন, এখন যৌন মোহটা কম বেশি সবার আছে এবং ছিল, যেটা ছিল ওরা দূরকরণের যে পদ্ধতি সালাতি, এটার নাম হলো সাব্বাত। আর তারপরে থেকে যে সজাগ সতর্কতা, ওই পদ্ধতি অবলম্বন করলে আপনাকে মোহের অবস্থান থেকে আপনাকে সরে আসতেই হবে এবং আপনি আসবেনই, বাধ্যতামূলক আসবেন। যদি মনের মনন বলিষ্ঠতার সাথে, সাবধানতার সাথে, সালাতের সাথে নিয়োগ করে আপনি দেখতে থাকেন কোথায় মোহের কি অংশটুকু আছে। যখনই মোহের অংশ আছে, ওকে আমি নাই, নাও রবের নামের সাথে স্মরণের সংযুক্তি রক্ষা করে আপনি বেরিয়ে আসেন। রবের নামের স্মরণের সংযুক্তি রক্ষা না করলে সব গাধার খাটুনি ছাড়া আর কিছুই হবে না। এখান থেকে বেরিয়ে না আসলে সত্যিকারে মুমিন হওয়ার সুযোগ নাই। এটা প্রথম এবং প্রধানতম শর্ত, প্রথম এবং প্রধানতম। আপনারা বসবেন একা একা করে, প্রয়োজনে ঘরের ঘরণী হলে আরো সহজ হয়, কারণ উনি সহযোগিতা করবেন। সুন্দর সিস্টেম, ইসি রে, এত সুন্দর সিস্টেম, আপনার মোহের কিছুই থাকবে না, অথচ কাম আপনার কোনোটা বাদ থাকবে না। Everything is done, nothing is left undone. সবই এমন ভাবে করা হয়েছে যেন কিছুই করা হয়নি। তখন দেখবেন আর এটার মধ্যে আর মন চলাচল। এই হালটা তৈরি করলে মুমিনত্ব অতি দ্রুত অর্জিত হবে। এই জায়গাটা, এটা বড় মাছ, এই মাছটাকে ধরতে পারলে, এর পরাভূত করতে পারলে আরগুলো ধীরে ধীরে, বড়টা যখন বসছে নেতাই শেষ নাই, আরগুলাকে আমি সরানো সহজ হবে আমার জন্য। ফাইন জিনিস এটা আজকে বললাম এই জন্যই যে আপনাদের প্রশ্ন ছিল যে আমাদের উদ্দেশ্যই হলো অধিক মুমিন তৈরি করা, অধিক যত দ্রুত পারা যায়। মুমিনদের দায়িত্ব আরো মুমিন তৈরি করা। আমাকে তিনি বললেন একদিন, মাস্টার সাহেব দশজন কতল করবেন, দশজন মুমিনদের উপরে দায়িত্ব দশজন কতল আমাকে বললেন, যদি না পারেন চারজন করবেনই, মানে এই ধরনের কমপক্ষে চারজন বানাবেনই, কাপ শক্তি সম্পূর্ণ করা। বুঝছেন কাহিনী? তো এখন দেখেন, আমাকে একদিন সূরা নেশার কয় নম্বর বাক্য জানি বাইর করে তিনি বললেন, ওই যে মতি মেয়ের ওখানে ওই যে পিসাবার ছিলেন, তার ভক্ত উনি ছিল, আলাপ করলাম, আর অনেকে আছে না, যে আর একটা হইল, আমরা যারা মুমিনত্ব অর্জন করতে পেরেছেন তাদের কথা বাবা বললেন কোরআনটা বাইর করে দিয়ে কোরআনে চায়। যারা শান্তিপ্রিয় মুমিন, প্রচারে যারা বাধা দেয়, মানে ভয় পায়, কার্যক্রমে বাধাপ্রাপ্ত হবে, মা হয়তো মার হবে বা আরো কিছু হবে, এরকম বাধাপ্রাপ্তির ভয়ে যারা শান্তপ্রিয় শান্তিপ্রিয় মুমিন, তারা এই প্রচার কাজে অংশগ্রহণ করেন না। ওনায়াতে লেখা ব্যাখ্যাটা, তাদেরকে তারা যে মুমিনতের দায়িত্ব পালন করলেন না অর্জিত হওয়ার পরেও তাদেরকে আবার আসতে হবে ওই কাম করার জন্য, লামু কামে যাওয়ার সুযোগ ওই মুমিনদের জন্য। দেখছেন কাহিনী? এই জন্য সব আটকা।
ওই ক্ষমতা নিয়ে আসতে
সদরউদ্দিন খাজা বাবা এতই এত বড় মহাপুরুষ, তিনি কি কিছুই রেখে যান নাই? মহাপুরুষ বানানোর আরো ক্ষেত্র তৈরি করার জন্য তিনি একজনও তৈরি করেন নাই, অনেক তৈরি করেছেন, অনেক।
অনেক উপাদান রেখে গেছে।
বিশ্বাস করেন, একটু দেখলেই হয়ে যাবে। এই জন্য আমাদের সকলের দায়িত্ব তার এই মুমিন বানানোর ফ্যাক্টরিটা, সামাদ বানানোর ফ্যাক্টরিটা আমরা যেন চলমান রাখে, একেবারে চলতেই থাকে। বাবা গেছেন গা, বাড়ি বাই গেল গা, মহিন মাসে যাবো গা, মহিদুর ভাই গেল গা, আরো কত দূর যাবো গা, আপনারাও যাবেন গা, কিন্তু না হয়ে নতুন করে না রাখে যাবার পাবেন। বুঝছেন তো মরছেন, আটকিছেন। যে বুঝছে সে মরছে, সে আটকিছে, আবার তৈরি না করা পর্যন্ত। আমরা ধর্মটা বুঝতে পেরেছি, ধর্ম দর্শনটা বুঝতে পেরেছি। ধর্ম আগে বুঝছি হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আসলে ধর্ম না। ধর্ম বুঝলাম সদরউদ্দিন বাবার কাছে যায়, কি বুঝলাম? বিষয় বাসনা, লোভ লালসা, আশা আকাঙ্ক্ষা, চাওয়া পাওয়া, যৌন তাড়না, প্রেম ঘৃণা, শত্রুতা, যা মানুষের মস্তিষ্কের মধ্যে থাকে ওইটা মানুষের সৃষ্টির মধ্যে ধরে রাখে, ওটা মুক্তি দেয় না। এর আইডেন্টিফাই।